আপনি কি জানেন ইয়াজুজ মাজুজ কারা, তারা কোথায় লুকিয়ে আছে এবং কিয়ামতের আগে তারা কিভাবে পৃথিবীতে আসবে? কোরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজকে এক ভয়ঙ্কর জাতি হিসেবে বর্ণনা করা হয়েছে। তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সমস্ত জলাশয় শুকিয়ে ফেলবে এবং মানুষ হত্যা করবে। কিন্তু শেষ পর্যন্ত তাদের পরিণতি কী হবে? আসুন আজ আমরা জানব ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোরআন ও সহিহ হাদীসের আলোকে সম্পূর্ণ তথ্য। চলুন জেনে নেই ইয়াজুজ মাজুজ কারা। ইয়াজুজ মাজুজ হল এক ভয়ঙ্কর জাতি যারা কিয়ামতের অন্যতম বড় আলামত। তারা পৃথিবীতে এক সময় মহাধ্বংস চালাবে। পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, যখন ইয়াজুজ মাজুজের বাঁধ খুলে দেওয়া হবে তখন তারা দলে দলে পৃথিবীতে নেমে আসবে। সূরা আল আম্বিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন তাদের বাঁধ খুঁড়তে থাকে যতক্ষণ না সূর্যের আলো দেখতে পায়। কিন্তু যখন রাত আসে তারা বাঁধ ঠিকমতো রাখতে না পারার কারণে পরদিন আবার খোঁড়া শুরু করে। চলুন এবার জেনে নেই ইয়াজুজ মাজুজ কোথায় আছে। কোরআনে বলা হয়েছে, যুল কারনাইন আলাইহিসসালাম ইয়াজুজ মাজুজের জন্য এক বিশাল প্রাচীর তৈরি করেছিলেন যা লোহা ও তামা দিয়ে নির্মিত। সূরা আল কাহফ। এখনও বিজ্ঞানীরা এই বাঁধের সঠিক অবস্থান চিহ্নিত করতে পারেননি। কিয়ামতের আলামত হিসেবে ইয়াজুজ মাজুজের ভূমিকা হল, তারা মুক্ত হয়ে এলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সমস্ত নদী জলাশয়ের পানি শেষ করে ফেলবে। তারা বিশাল সংখ্যক হবে এবং যুদ্ধ করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ এত সংখ্যায় থাকবে যে তারা যখন নদীর পাশ দিয়ে যাবে তখন প্রথম দল পানি পান করার পর আর কেউ পানি পাবে না। সহিহ মুসলিম। ইয়াজুজ মাজুজ আসার পর পৃথিবীতে কি ঘটবে? তারা মানুষ হত্যা করবে এবং সমস্ত সম্পদ লুট করবে। তাদের অত্যাচারে ঈসা আলাইহিসসালাম ও মুসলিমরা পাহাড়ে আশ্রয় নেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠাবেন, আমি এমন এক জাতিকে বের করেছি তাদের সাথে কেউ যুদ্ধ করতে পারবে না, তুমি মুসলিমদের নিয়ে পাহাড়ে চলে যাও। সহিহ মুসলিম। ইয়াজুজ মাজুজ কীভাবে ধ্বংস হবে? যখন তারা সমস্ত কিছু ধ্বংস করবে তখন আল্লাহ বিশেষ এক শাস্তি পাঠাবেন। আল্লাহ তাদের ঘাড়ে এক বিশেষ রোগ পোকা সৃষ্টি করবেন যা তাদের সবাইকে ধ্বংস করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাদের ঘাড়ে এক ধরনের পোকা পাঠাবেন যা এক রাতে সবাইকে ধ্বংস করে ফেলবে। সহিহ মুসলিম।
এরপর মুসলিমরা পাহাড় থেকে নেমে আসবে এবং দেখবে যে ইয়াজুজ মাজুজের লাশ পৃথিবী ভর্তি হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর প্রতিটি কোণে ইয়াজুজ মাজুজের লাশ থাকবে, যা বাতাসে দুর্গন্ধ সৃষ্টি করবে। তখন আল্লাহ বৃষ্টি পাঠাবেন, যা সমস্ত মৃতদেহ ধুয়ে নিয়ে যাবে। আর এইভাবেই ইয়াজুজ মাজুজ ধ্বংস হয়ে যাবে, যা কিয়ামতের বড় একটি আলামত। আসুন আমরা সবাই আল্লাহর পথে চলি, যেন কিয়ামতের ভয়ঙ্কর দিন থেকে বাঁচতে পারি।